আর বেশি আছে বাজারে, 30 টাকা বেচতেছে, আমরা বেশি কম দামে। বেশি 4800 4700 বাজার গেছে পুরো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকেও সন্ধ্যার দিকে মিরপুর 11-তে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র দেখতেই পাচ্ছেন, পেঁয়াজের আমদানি নেই বললেই চলে। পেঁয়াজের গায়ে কিন্তু এক ধরনের জ্বর এসে পড়েছে। এলসি পেঁয়াজ আসার পরেও কিন্তু পেঁয়াজের দাম বাড়তি। সত্যিকারে আজকে এই মিরপুর 11-তে বাজারটা যাচ্ছে কেমন, আগামীকাল কেমন যাবে, প্রত্যেকটা তথ্যই জানবো আজকে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন বেচা বিক্রি করলেন সারাদিন?
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা অনেক ভালো হয়েছে সকালে।
আজকেও 4-6 মারছেন,
ছক্কা মারছে, ছক্কা
একেবারে ছক্কা মারলেন এই মুহূর্তে।
হ্যাঁ, সকালবেলা বাজারটা একবার ছক্কা মেরে দিয়েছে একবারে।
এটা বুঝতেই পারেনি কি এরকম হবে।
কালকে থেকে 10 টাকা 15 টাকা 20 টাকা পর্যন্ত বেশি বেশি যাচ্ছে।
20 টাকাও বেশি বিক্রি করছেন। কি পেঁয়াজে 20 টাকা বিক্রি করলেন?
ভালোটা ভালোটা একদম।
এটা কি পেঁয়াজ? পুরান পেঁয়াজ
পুরানটা গেছে 115 20,
সর্বোচ্চ 20।
আর বেশি আছে বাজারে, 30 টাকা বেচতেছে, আমরা বেশি কম দামে।
আপনি 30 টাকা কুইন্টাল, এটা কি পুরাতন ইয়াটা পাবনারটা হাত বাছাই?
পুরাতন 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 হালি পেঁয়াজ হাত বাছাই।
আর সর্বনিম্ন 15 থেকে 30।
আমি 15 থেকে 20 পর্যন্ত বেচছি।
আপনি 15 থেকে 20, অন্যরা 30 পর্যন্ত বিক্রি করছে।
হ্যাঁ, বেচার পরে দাম বাইরে আছে আরো।
বাজার বেড়েই গেছে
বাজার বেশি, 4800 4700 বাজার গেছে পুরানটা।
এই পুরান পেঁয়াজ সর্বোচ্চ 4800
হ্যাঁ, 700 800 বাজার গেছে।
বাজার গেছে। আর মুড়ি কাটা পেঁয়াজ কত গেছে?
তো আপনার কাছে 3700 3800,
3700 3800। 3700 3800 বললে তো ওখানেই তো প্রায় 90 টাকা বেশি পড়ে যায়।
তো এরকম।
হ্যাঁ, কি বলেন ভাই?
গোয়ালন্দ গেছে 3800 3700।
গোয়ালন্দ যাচ্ছে 3800 এই মুড়ি কাটা পেঁয়াজ।
নিয়ম মাল। আর 4200 গেছে ওর ঈশ্বর মাল।
তাহলে কি ইন্ডিয়ান পেঁয়াজ আসি কি ভুল হলো নাকি?
এটা দিছে সরকার, আনছে কিছু মাল, আবার কি হয়েছে জানি না, দাম
তার মানে ইন্ডিয়ান পেঁয়াজের খবরে পেঁয়াজের বাজার ধস হলো, আবার এই আসার পরে দাম বাইরে গেল।
বাজার লস খেয়েছে ব্যাপারীরা, আবার লাভ হইতেছে ব্যাপারীদের।
ব্যাপারীদের লাভই হচ্ছে এখন আজকে।
আর বর্তমান লাভ।
তার মানে এই পেঁয়াজটা কোথাকার? মুড়ি কাটা পেঁয়াজ
এটা এটা আবার গোয়ালন্দর
কত বিক্রি করছেন?
85 90।
85। দিবেন কত হলে?
আপনি আর বাইরে বাজার কমবে না,
বাড়বে বাজার, 90 দিবেন।
90 বেশি হল হল।
আর এইটা এইটা এইটা
ওটা 80 টাকা।
এইটা আস কোথাকার মাল? এটা
এটা হলে কালো খালির মাল,
কালুখালী মাল। তাহলে ফরিদপুরের মাল গেল 15-20, 15-20।
শেষ হয়ে গেছে। ভালো মাল, অনেক ভালো, নরম।
আর সোনাপুর বা ঝিটকার মাল
নতুনটা বেশি হলে 90 টাকা 95 টাকা নতুনটা।
নতুনটাই বিক্রি করছেন
হ্যাঁ, পয়লা বেশি হলে 80 84 করে, তারপরে বেশি 90 95।
95 বিক্রি করছে মুড়ি কাটা পেঁয়াজ।
100 100 মাল, হাজার পরে মাল, গরম ঈশ্বদের মাল এটা।
আল্লাহু আকবার। আর এটা পুরান পেঁয়াজ কেমন গেছে?
পুরাতন আমি বেশি হলে 15 টাকা 20 টাকা, বাজার আর বাজার বেশি আছে।
15 থেকে 20 টাকা। এই ঝিটকা
পাবনার মাল।
পাবনার মোটা দানা,
না, দেশি দেয় ভালোটা।
কিন্তু হাত বাসাইতে দাম বললেন 30 টাকা বললেন,
30 টাকা আমি বেশি পারি না, 20 টাকা 15 টাকা বেশি আমি, পরে বাজার বাইরে গেছে।
আরো বেড়ে গেছে, শেষ মুহূর্তে 30 টাকাও গিয়েছে।
আলু ফালানো একবারে দাম নেই আলুর।
আল্লাহ আকবার। এই আলু দামই নেই, যে যা বলে দিয়ে দেন, গুছায় দেন।
3 টাকার দাম কয় গুড়াটা বীজ মাল।
3টা কেজি দাম বলে। আল্লাহ আকবার। আর এই যে বিক্রমপুর আলু যাচ্ছে কত?
বিক্রমপুর আলু 13 টাকা 12 টাকা যে যা কয় দিয়ে দিই।
13 টাকা 12 টাকা যে যা বলে তার মাথায় গুছায় দিচ্ছেন।
হ্যাঁ, রাজশাহী 16 টাকা 15 টাকা 17 টাকা হাই,
আর রাজশাহী আলু কি বলতেছেন? রাজশাহীর আলু 16 টাকা। এই সাদাটা আজকে 16 টাকা হয়ে গেছে,
17 টাকা 17 17 16 17।
16 17, এই দুইটা একটা 17 সাদাটা
হ্যাঁ, লালদার দাম কম আছে 15 টাকা 16 টাকা।
কত? 16 টাকা।
দাম নাই ভাই, আলু জিগায় না।
হ্যাঁ,
নতুন বেশি 20 টাকা 19 টাকা।
তাই নতুনটাই 19 টাকা 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা ভালোটা বেশি আছে।
আল্লাহ আকবার। আর কত কমবে ভাই আলু?
রসুন বেশি। হ্যাঁ,
আর কত কমবে আলু?
আলু ডেট ফেরা গেছে বলো পুরানটা,
নতুন না তো দাম নাই, 19-20-এর দাম হলো,
ওই পুরানো দূরের দাম কমে গেছে না, টক লেগে পুরাতন আছে তো অনেক না।
দাম আর বাড়বে না। রসুনের
রসুন এটা বেশি 40 38,
এইটা 40 38, নাটোরের মানে কুচির মাথা। আর এইটা কত বিক্রি করলেন?
ওটা 60 টাকা বেশি ভালো না।
এটা 60 টাকা ভালো বিক্রি করেছেন। আর যদি বোর্ড রসুন হয় সেটার দাম যাচ্ছে কত?
বড় মাঝে মাঝে আসে, ওটা 90 যাবে।
90 যাইবে। তার বাজার তো বাজারের গতিতেই যাচ্ছে প্রিয় দর্শক। সন্ধ্যার তাজা খবর, বাজার একেবারে ফাঁকা দেখতেই পাচ্ছেন, 8টার মধ্যেই ফাঁকা হয়ে গেছে।
একদম ফাঁকা বাজার, ফাঁকা একদম। ভোরবেলা 8টার মধ্যে ফাঁকা আছে।
জানি না বাজার কোন দিকে যায়, একটু যদি ঠিকানা বলেন।
হ্যাঁ, ঠিকানা মিরপুর 11 নম্বর, বাংলা স্কুল ডাল আলুপট্টি, ঘরের নাম আমানা ট্রেডার্স, মোবাইল নাম্বার 01731167848।
ভাইজান কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
সারাদিন কেমন বেচা বিক্রি করলেন?
আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা হয়েছে আজকে।
অনেক বেচা বিক্রি করলেন।
জি আছে, কুমার ভিতরে আছে।
দাম বাড়লো না কমলো আজকে? হ্যাঁ, কমের মধ্যে আছে।
হ্যাঁ,
আজকে এই আদা কি আদা কত বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে জিরা, জিরা 125 20।
125-20।
হ্যাঁ,
আর এই আদা কি আদা?
এটা হচ্ছে কেরালা 95 95।
কেরালা আদা কত যাচ্ছে? 95 95। চায়না আদা আছে?
জি, চা নাই।
নাই। এই আনোয়ার আদা আছে?
আনোয়ার সই করা আছে শেষ পর্যায়ে
কত করে বিক্রি হলো?
85 85।
85 বিক্রি হলো। আর চায়না রসুন কত গেল?
চানা রসুন এটা 45 টাকা, 145, অনলি 145।
এইটা 45 টাকা ওনলি। আর এই হোয়াইটটা
পিওর হোয়াইট 155।
155 পিয়ের হোয়াইট দেখতে পাচ্ছে।
আর এটা পেজু, পেজু হচ্ছে 48 50।
এর পিজুসের মাল কত? 48-50। আর এই যে দেশি রসুন,
জি, এটা দেশে 80 টাকা।
এই দেশি রসুন 80 টাকা।
বড় বড় রসুন হ্যাঁ 80 টাকা।
এটাও কি একই অবস্থা? আল্লাহু আকবার, দেখতেই পাচ্ছেন 80 টাকা।
বিআইবি কোয়ালিটি, এটা নাটোর অরিজিনাল, নাটোর বড় সাইজের না, নাটোর অরিজিনাল।
এটা কোথায় কি নাটোর নাকি আর কিছু? নাটোরের অরিজিনাল 80 টাকা।
জি
আর এই যে চিকন ডাল কত যাচ্ছে?
চিকনটা যাইতেছে 155 টাকা।
এই মসুরের ডাল 155। আর মোটাটা
জি, এটা বেচতেছে 1850 টাকা বস্তা।
বস্তা। আর যদি 1 কেজি নেই
হ্যাঁ, এক কেজি নিলে পরে দেওয়া 74 টাকা পড়বো।
74 টাকা পড়বে। আর এইটা বুট
জি, এটা হচ্ছে 105 টাকা, 76 টাকা, 74 টাকা।
খেসারি পাইকারি রেট এগুলো। আর এই যে সোনামুখ
জি, সোনামুখ 138।
138।
জি,
আর মিডিয়ামটা
মিডিয়ামটা 108 টাকা।
আর সোলার বাজারটা যায় কেমন?
ছোলা আছে 85 আছে।
ঠিক এই তো বাজার, ঠিকানা,
জি, ঠিকানা মিরপুর 11, Bangla school, Halalpatti.
Mobile?
01650205807।